বিভিন্ন ওয়্যারলেস হেডফোন নিক ব্র্যান্ড হেডফোন টি ডাব্লিউএস বিভিন্ন ব্র্যান্ডের এছাড়াও বিভিন্ন ড্রক এছাড়াও বিভিন্ন ধরনের ওটিজি কেবল কর্ন বাটার এছাড়াও বিভিন্ন ধরনের সাউন্ড স্পিকার চার্জিং ফ্যান পাশাপাশি গেমিং হেডফোনের ব্যাপক কালেকশন রয়েছে তারা সরাসরি চায়না থেকে মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেট ইম্পোর্ট করে থাকে এবং তাদের কালেকশনে ব্যাপক পরিমাণে গ্যাজেটের কালেকশনও রয়েছে বরাবরের মতো মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেবো এই ভিডিওতে

এটা হোলসেল রেট হলো আপনার 650 টাকা হোলসেল 650 টাকা জি এই রেডিও সিস্টেম সোলার ডাবল সোলার এবং টর্চ সিস্টেম হুম এটা আছে আপনার হোলসেল 850 টাকা 850 টাকা জি জি 850 টাকা রেডিও সিস্টেম অনেক বড় আর কি ডাবল স্পিকার ডাবল স্পিকার বুঝলে ওকে সাউন্ড কোয়ালিটি খুব হাই কোয়ালিটি হুম 500 স্পিকার <hums> <muchin> <Adjustment> <unified> <gans>

আচ্ছা আমি একটু আপনাদের বলি গাইজ যারা আসলে পাঁচশো পঞ্চাশ টাকা চারশো টাকা অনেক ব্লক দেখছেন আর এটা একটু বড় সাইজ এটার মধ্যে এটার ওর দেখ সাইজের একটা আছে যেটা চারশো আশি পাঁচশো পঞ্চাশ ইভেন সেল হয় ওইটা কিন্তু ওইরকম না আর এটার স্পিকারটা হচ্ছে ডাবল স্পিকার ইভেন এটা অনেক বড় আর ওয়েটটাও কিন্তু অনেক হেভি সো মোবাইল চার্জ করতে পারবেন এইটা কিন্তু ওই রকম না আসলে আর মনে হয় লাইটটাও বড় সো ভালো একটা এটা থেকে কিন্তু আপনার কালারিং পাবেন সো আমি বলবো যে

কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যদি প্রয়োজন হয় তাহলে আমি বলবো যে আপনারা দেখতে পারেন দুইশো দশ টাকা আবার বলছি কে ডুয়েল কথা বলার জন্য

কে নাইনারসইতে কিন্তু বয়াটা কিন্তু ব্র্যান্ডের সাউন্ড কোয়ালিটি ভালো ভাবে কি ডব্লিউএস হেডফোন ওয়্যারলেস হেডফোন বিভিন্ন মডেল আছে যে আছে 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 খুব সুন্দর হাই বুঝতে পেরেছেন আছে আপনার টাকা টাকা ডিজাইনটা একটু কারণে দেখা যাচ্ছে না এটা হবে না নো বুঝতে আছে নিউ ডিজাইন পাঁচশো পঞ্চাশ টাকা এটা হচ্ছে টিউব এর মতো আর কি সিস্টেমটা দেখা যাবে কত পারসেন্ট আছে মাল্টি ডিসে রয়েছে

তারা সবাই জানেন এটা চারশো বিশ টাকা পরে তোমার দাম বাড়াবেন না অনেকে বলে দাম বাড়াই দেয় অনেক অনেক লোকে আছে তো এটা চারশো বিশ টাকায় রাখবেন ঠিক আছে ওকে ঠিক আছে তারপর আপনার এই যে এটা বর্তমানে সেল করতেছেন কত এটা বর্তমানে সেল হইছে আপনার

মোটরসাইকেল নরমাল আসলে রাইড করে ওদের জন্য এই প্রোডাক্টস আছে আপনার ওই যে আইফোন এবং এগুলো সাধারণত অরিজিনাল যেটা আছে ওটার আছে 48000 কিন্তু এটা বিক্রি টাকা মতো একদম যেটাকে রেপ্লিকা বলা কালার আছে পাঁচটা কালার আছে পাঁচটা কালার পাঁচটা কালার আছে পাঁচটা কালার মানে বিভিন্ন কালার ব্ল্যাক অ্যাশ কালারের আছে অ্যাশ ব্ল্যাক রেড অ্যাশ ব্ল্যাক রেড বিভিন্ন কালার আছে সিরিয়াসলি এটার ওজনটা কিন্তু অনেক বেশি এয়ারপডস ম্যাক্স আর এটার কিন্তু অনলাইনে প্রচুর পরিমাণ রিভিউ আছে এটা কিন্তু রিভিউ দেখতে পারেন আর এটা কিন্তু আপনারা প্রচুর পরিমাণে সেল করে মজা পাবেন খুবই ভালো একটা প্রোডাক্ট এবং ওজনটাও বেশি আর এটা কিন্তু ভালো একটা চার্জও যায় মনে হয় চল্লিশ পঞ্চাশ ঘন্টার মতো চার্জিং ব্যাকআপ আপ দিছে ইভেন এটাতে হান্ড্রেড পার্সেন্ট এএনসি আছে এটা আমি জানি সো এএনসির যারা চাচ্ছেন তারা এটা দেখতে পারেন কত বললেন এটার প্রাইস পঁচিশশো টাকা ওইটা এরপরে একটা আছে লুমিনাস হুম হ্যাঁ এইট লাইটিং

চল্লিশ ঘন্টাটা এখানে আপনার মোটামুটি ব্যাক আপ পাবেন কিছুটা কিছুটা হয়তো তিরিশ ঘন্টার মতো পাবেন মানে এগুলো সেল করলে কোনো কমপ্লেন আসবেন আপনার জন্য তো অনেকগুলো মডেল রয়েছে আরো একটু বাংলা টাংলার ভিতরে একটু কম দামের ভিতরে যেমন দুইশো পাঁচশো টাকার ভিতরে কিন্তু আরো

এ 7000 টাকা 7000 টাকা মানে 70 করতেছে বুঝতে রকম হবে প্যাকেট ঠিক প্যাকেট আর প্রত্যেকটা কিন্তু প্যাকেট ছ' পাবেন প্যাকেট প্যাকেট আপনি আলাদা করে নিয়ে যাবেন দোকান থেকে বুঝতে পেরেছি ওকে আচ্ছা এরপরে আছে এই যে একটা মডেল আছে নতুন আসছে আছে এইটা

কারণ হচ্ছে 100 টাকা সব পরে হিসাব আর নিতে আর হচ্ছে উই এর এই প্রোডাক্টটাই নিসে যে প্রোডাক্ট আছে আপনার টাকা প্যাকেট সম্পূর্ণ আছে 1 আছে টাইপ সি প্রোডাক্ট আছে টাইপ সি লাইটনিং দুইটাই তো আছে তাই না সি টা

এই যে এখানে আইফোনের আছে তারপরে সিক্স এ কেবল আছে এগুলা তারপর হকো আছে তারপরে আপনার এই যে কি এই রিয়েল রিমিক্স আছে রিমিক্স আছে তারপরে আপনার এই যে ভিভো ওপো এগুলা আছে এগুলা আছে 15 টাকা পিস কত এগুলা আছে 15 টাকা পিস 15 টাকা করে পার পিস এগুলা আছে পার পিস 15 টাকা এই কেবলটা হচ্ছে আপনার 15 টাকা করে পার পিস পার পিস অনেক সস্তার ভিতরে যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারা দেখতে পারেন আর এগুলা কি কম দাম আছে স্যার এগুলা বডি এগুলা আছে মনে করেন অরিজিনাল 2700 হ্যাঁ এগুলা আছে আপনার 52 টাকা

মাল নেবো তাও আমরা ডেলিভারি দিতে পারি কোনো সমস্যা নাই সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে সব ধরনের মাল আছে ডাটা কেবল থেকে শুরু করে আপনার ইয়ারফোন ব্লুটুথ তারপরে আপনার হেডফোন চার্জার কেবল হ্যাঁ স্পিকার সম্পূর্ণ ধরনের মাল এখানে আছে যার অল্প পুঁজি আছে মনে করেন পাঁচ হাজার টাকা নিয়ে শুরু করতে চান অল্প অল্প না আস্তে আস্তে ব্যবসা তো আর একদিনের না এভাবে আস্তে আস্তে মানুষ ছোটো থেকে বড় হয় যার আমার এখানে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে যার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যার যে কোনো মাল লাগে পাঁচ হাজার টাকা সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল লাগে আমি কুরিয়ার সার্ভিসে আমার ডেলিভারি দেবেন সবাই হ্যাঁ আশা করি আপনারা শুরু করেন যে কোনো কোয়ালিটির যে কোনো ধরনের মাল আমার দোকানে আছেন সবাই দোকান নাম্বার হ্যাঁ দুশো উনিশ দুশো চাইশ সুন্দরবন স্কোয়ার মার্কেট দ্বিতীয়তলা আবিদ ইলেকট্রনিক্স ইউ সো মাচ যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় দেখতে পারেন প্রোডাক্টের অনেক কালেকশন আছে এবং অরিজিনাল অথেন্টিক কালেকশন আছে ভালো থাকবেন সুস্থ থাকবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো ব্যবসা বাণিজ্যের খবর দেখার জন্য